হারান দে, হারান দে, হারান দে, দূর দূর হারান দে। আহ হুস হুস হে হে হুস হ্যাঁ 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 হেরো হেরো।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন।
কোনটা?
প্রতিদিনের কৃষি ভিডিও নিয়ে আজকের ভিডিও হচ্ছে আমরা ছাগল নিয়ে যাচ্ছি।
আমি বলছি আমার বড়ি গেলে বাচ্চা
ছাগল নিয়ে আমরা মাঠে ঘাস খাওয়ানোর জন্য ছাগলগুলোকে সকাল সকাল বেরিয়ে কচি ঘাস দেখে আমরা নদীর পাড়ে নিয়ে গেছি।
পাতলা হয়ে গেল, হয়ে গেছে। হারান দে, হারান দে, হারান দে, দূর দূর হারান দে।
সেখানে গিয়ে আমরা ছাগলগুলোকে সুন্দর করে তাদের কচি ঘাস দেখে তাদেরকে খাওয়ানোর জন্য চেষ্টা করছি।
আহ এই দেখেন গাইস, ছাগল ছাগল।
আমাদের চারটে ছাগল আরও আছে ইনশাল্লাহ, আমাদের চারটে ছাগল
হুম, হারান দে, হারান দে, হারান দে, হারান দে, এবার হারান দে, হারান দে গা,
এগুলো নিয়ে আমরা আপাতত নদীর পাড়ে এসে তাদেরকে
হারান দে গা, হারান দে, হারান দে, যা দা,
লতা পাতা কচি ঘাস দেখে তাদের খাওয়ানোর জন্য আমরা এখানে
লে ডো লে ডো লে ডো। হুস হুস হে হে হুস হ্যাঁ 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 হেরো হেরো।
খুঁট দিয়ে রেখে আসতেছি। ছাগল অতি লাভজনক পশুপালন একটা প্রাণী।
হুম আহ আহ যা
এখানে আপনি প্রতি মাস ছয় মাসে দুইটি তিনটি করে বাচ্চা প্রসব করে। তো দেখেন কত সুন্দর করে ওরা কচি ঘাস খাচ্ছে।
যা যা।
দেখেন গাছ ঘাসে অনেক পুষ্টিকর খাবার এবং পাশাপাশি আপনারা সুষম খাবারও দিবেন। তো নদীর পাড়ে অনেক ঘাস আছে, তাই আমরা এখানে নিয়ে আসি প্রতিদিন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখেন কত সুন্দর করে ওরা ঘাস খাচ্ছে। ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রতি নিত্য নতুন প্রতি ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে ভিডিওটি এবং আপনাদের প্রয়োজনীয় কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখবেন, আশা করি উত্তর দিব। ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।